হ্যালো এভরিওয়ান, তো আজকে অনেক দিন পর আবার অনেকগুলো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে দেখতেই পাচ্ছ যে রান্নার তোড়জোড়, রান্নার ব্লগ দিয়ে স্টার্ট করছি, মানে রান্নাঘর দিয়ে স্টার্ট করছি। তো এখানে তরকারি হচ্ছে আর লোটে মাছ করব, তার সাথে ডালও হয়েছে, সমস্ত সবজি দিয়ে ডাল আর লোটে মাছ। লোটে মাছটা বিয়ের আগে তো আমি লোটে মাছ ঝুড়োই খেতাম, মা ঝুড়োই করতো, কিন্তু বিয়ের পর আমি লোটে মাছ একটু ঝোল ঝোল করে শিখেছি, মানে শ্বশুরবাড়ির থেকে, মামনির থেকে। তো সেই তারপর থেকে এই ঝোল, এই রেসিপিটাই আমি খাই। ঝুড়োটা খুব কমই খাই, আর ঝুড়োটা আমি অতটা ভালো টেস্ট করতে, মানে টেস্ট আসে না আমার। তো সেটা মা থাকলে মাকে বলি করে দিতে, তো মা আবার এই ঝোলটা পছন্দ করে, মানে আমার হাতে, তো সেটাই করছি। আর তার সাথে সাথে সমস্ত সবজি দিয়ে ডাল হচ্ছে। তো প্রথমেই বলে রাখি, আজকে ভিডিওটা বেশ কয়েকটা দিনের ভিডিও নিয়ে, ছোট ছোট ক্লিপিং নিয়ে তৈরি করা, কারণ এখন বুঝতেই পারছো মানে বাবা রয়েছেন, তো মা বাবা রয়েছেন, আর বাবার টাইম টু টাইম খেতে দেওয়া বা ধরো ওষুধ রয়েছে, সব কিছু মিলিয়ে না ওই ভিডিওটা করে ওঠা হয় না। তার মধ্যে আমার স্কুলও স্টার্ট হয়ে গেছে, তোমরা জানো, আর তার সাথে সাথে ছেলের স্কুলও স্টার্ট হয়ে গেছে, যার ফলে হয়ে উঠছে না। তো ওই যখন টুকটাক সময় পাই তখন কিছু কিছু ভিডিও করে রাখি, তাই জন্য বেশ কয়েকটা দিনের ভিডিও নিয়ে আজকে এই ব্লগটা। তো অনেকদিন হলো এই জায়গাটা যে সেট আপটা একরকম ছিল, তো তোমরা তো এতদিনে জেনেই গেছো, মাঝে মাঝে আমি ঘরের সেট আপ এদিক থেকে ওদিক করে থাকি, তো সেটাই করছি। আর তার সাথে সাথে এটা নোংরাটাও যেটা হয়ে রয়েছে সেটাও পরিষ্কার হয়ে যাবে। তো এটা তো তোমরা যারা জানো তো জানো, আর যারা জানো না সে তাদেরকে বলি যে এটা সিলিন্ডার রাখার জন্য আমি তৈরি করিয়েছিলাম। তো সিলিন্ডারের সাথে সাথে বেশ অনেক কিছুই থাকে, অনেকটাই স্টোরেজের মধ্যে মানে করা যায়, তো সেরকমভাবেই তৈরি করা। আর তলায় চাকা সিস্টেম আছে বলে এটা ইজিলি এদিক ওদিক করা যেতে পারে, মানে করা যায়। আর এর সাথে সাথে এর উপরে যে শোপিসগুলো ছিল সেগুলোকেও পরিষ্কার করে নেব। আর বুঝতেই পারছো ওপেন জায়গায় রান্নাঘরটাই সামনে ওপেন, তাই জন্য মানে ধুলোটাও আর উপরতলা বলে ধুলোটাও জানি না উপরতলা বলে কিনা, ধুলোটা বেশ হয়, তার সাথে সাথে তেল কাজটাও হয়ে যায়, তাই জন্য এগুলোকেও মাঝে মাঝেই আমার পরিষ্কার করতে হয়।
কি কাটছো এটা?
হ্যাঁ
কি কাটছো?
দেখছি, দেখো জিনিসটা, জানি না আমি ওটাই কিনা, আমার মনেই পড়ছে না। আইকে অ্যামাজন থেকে অর্ডার করলাম না কি, অ্যামাজনের কার্টে কিন্তু এটা ছিল না,
তাহলে অ্যামাজন থেকে অনেক
ইনস্টাগ্রামের হ্যান্ডেল থেকেই কিনেছি, ঠিক আছে। ইনস্টাগ্রামে এর অ্যাড খুব দিচ্ছিল, এবার সেটা অ্যামাজনের মারফত এসছে। আর এ হচ্ছে ভ্যাকিউম, এটা কি বলে এই জিনিসটাকে,
কি? ও আচ্ছা আচ্ছা, ট্রাইপডে।
ট্রাইপড। হ্যাঁ, খুব এটার অ্যাড দিচ্ছে, আমার এটা খুবই দরকার, কারণ সবসময় তোমাদেরকে বলে বলে আমি পারছি না যে আমাকে একটুখানি এটা ধরে দাও ধরে দাও। আর সবসময় কি হয়, ইয়ে কি বলে, এমন এমন স্পেস থাকে, এই যে দেখো, এমন এমন স্পেস থাকে যেটা কিনা আমি দাঁড়াও আগে দেখি সুন্দরটা কতখানি, সেটা দাঁড়া ফোনটা নিয়ে আসে আগে।
বাহ, সুন্দর তো জিনিসটা।
এটা কিসের জন্য দিয়েছে I don't know, আমি জানি না এটা আদৌ কাজ করবে কিনা। এই হচ্ছে এটাকে।
তো অনেকক্ষণ পর আবার তোমার সঙ্গে কথা বলছি। আর যে ট্রাইপডটা তোমরা দেখলে সেটা দিয়েই আমি এখন শ্যুট করছি, মানে টেস্ট করছি আদৌ ঠিকঠাক আছে কিনা। তো তখন না তারপরে আর ভিডিওটা করা হয়নি। মোটামুটি ঠিক এটা আমি বলি যে আইফোনের জন্য কোনো আলাদা করে ম্যাগনেটিক ফিল্ড লাগাতে হয় না, ওটার পিছনটা অটোমেটিক্যালি ম্যাগনেটিক, তাই জন্য এটা সুবিধা হয়। আর এটা মানে আইফোনেই আমি শ্যুট করছি। আর অন্যান্য ফোনের ক্ষেত্রে পেছনে গোল একটা রিং মতন দেওয়া আছে, যেটা কিনা লাগিয়ে তারপরে এটা এই ভ্যাকুয়াম ট্রাইপডটার সঙ্গে সেট করতে হয়।
হ্যাঁ,
খেলা করে ফ্যান ফ্যান বের করে ফ্যান পড়লো।
কি অবস্থা, একবার এই ঘর একবার ওই ঘর, একবার এই ঘর একবার ওই ঘর।
मैं तो जा रही हूँ वाह।
স্কুলটা যে কবে খুলবে, আর ফেরত আনবো না, স্কুলেই রেখে দিয়ে চলে আসবো দেখিস।
না।
এই মাত্র ওই ঘর করে আসলাম, আবার এই ঘর। দাদুকে একটু রেহাই দে, একটু রেস্ট দে দাদুকে।
দাও, ওইটা কি ফোন দেখি। কেউ কেউ।
ওই তো কিন্তু খাচ্ছে না তো, পুতুল তো এক মিনিটে
দাদু খাবে না?
খাবে, এই তো নিয়ে বস।
ফিনিশ হয়ে যায়। যেমনকে তেমন, এটা শুধু চিবাচ্ছে।
পাউরুটি আমার বাড়িতে খুব কমই আনা হয়, আর যখনই আনা হয় খুব চেষ্টা করি একটু তাড়াতাড়ি শেষ করে দেওয়ার, কারণ পাউরুটি টাটকা থাকতেই সহ্য করা যায়, কারণ তারপরে আর আমার বাড়িতে অন্তত কেউ সহ্য করতে পারে না। তো পনির ছিল, কর্নটাও আনা ছিল, ক্যাপসিকাম মোটামুটি সবই ছিল, তাই জন্য ভাবলাম যে একটুখানি পিৎজা বানিয়ে নিচ্ছি। আর তো ঘরে মোটামুটি সব মানে সবই ছিল। আর দেখবে এই পিৎজার সস বা ধরো মেয়োনিজ এগুলো এমনি ছোটো ছোটো প্যাকেটেই আনাই, কারণ বেশি আনলে কি আমাদের বাড়িতে সেরকম করে তো খাওয়া হয় না, তো আর এগুলো বেশি দিন রাখাও যায় না ওপেন করার পরে। তাই জন্য চেষ্টা করি যে ছোটো ছোটো পাউচ প্যাকেট আনার, তো সেটাই আর কি করি। তো এখানে পিৎজা সস দিয়ে দেবো, তারপরে স্টাফিংগুলো দিয়ে আর চিজ দিয়ে তারপরে এটাকে মাইক্রোওভেনে কুক করে নেবো, আর ব্যাস খাওয়া হয়ে যাবে। আর আমরা তিনজনই খাবো, মাকে বলেছি খাওয়ার কথা, এখন দেখা যাক মা খায় কিনা। আর বাবাকে তো দেওয়ার প্রশ্নই নেই। আর আজকে আবার বাবাকে নিয়ে ডাক্তারের কাছেও যেতে হবে, আর যেহেতু ডাক্তারবাবু একটু রাতে বসে তাই জন্য একটু রাতের দিকেই বেরোতে হয়, তো ডিনার করে তারপরে বেরোবো। তো তার আগে দেখা যাক কীরকম হয় এই ছোট্ট ছোট্ট পকেট পিৎজাগুলো।
তো স্যান্ডউইচ প্রিপারেশন হয়ে গেছে, এখন টেস্টিংয়ের পালা, খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে।
তো আজকে নেক্সট ডে স্নানযাত্রাও রয়েছে। কালকে রাতে বাবাকে নিয়ে ডাক্তার কাছে গিয়েছিলাম, তারপরে অনেকটা রাত হয়ে গেছিলো, তো সেভাবে আর ওখানে ভিডিও করিনি। আর আজকে স্নানযাত্রা সকাল থেকে কোনো ভিডিও করিনি। আর যেহেতু মানে ঠাকুরের এই স্নানযাত্রা উৎসবটা রয়েছে, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করা যাক। তো এখানে জগন্নাথ বলরাম সুভদ্রাকে এরকম নামিয়ে নিয়েছি উপর থেকে। আর তোমরা তো জানোই যে আমার ঠাকুরের জায়গাটা একটু ছোটই, তো একটুখানি ম্যানেজ করতে হয়, সবাইকে একটু এদিক ওদিক করে বসাতে হয়। তো ঠিক আছে, হয়ে যায় সব কিছু। আর দেখো সাজানো মোটামুটি আমার হয়েই গেছে। আর এই জুঁই ফুলের মালাটা না আমার সত্যি ভীষণ ভালো লাগে। আর জগন্নাথ বলরাম সুভদ্রাকে মনে হয় জুঁই ফুলের মালা দিয়ে সাজালেই আমার মনে হয় বেশি ভালো লাগে। হ্যাঁ, আমি দেখলাম এবারে অনেকেই পদ্ম দিয়ে সাজাচ্ছে, আর সেটাও বেশ ভালো লাগে, কিন্তু আমার জায়গাটা তো ছোট, তাই জন্য আমি চেষ্টা করি মালাটাও একটুখানি যাতে মানে এমনভাবেই মালাটাকে অ্যারেঞ্জ করা যাতে করে ছোট জায়গার মধ্যে ভালোও লাগে। স্নানযাত্রার পরে আমি আর কোনো ভিডিও করিনি, অনেক কাজ থাকে বাড়িতে, সবসময় ক্যামেরা নিয়ে করতে গেলে একটুখানি দেরিও হয়ে যায়, যার জন্য আর সেভাবে ভিডিও করা হচ্ছে না। সকাল থেকে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, মানে পাতলা পাতলা ঝোলই করা হচ্ছে এই কটা দিন আর কি। আর এখানে বিকালের দিকে বাবার জন্য এনশিওর, ছেলের জন্য পিডিয়াশিওর আর আমাদের জন্য চা করছি। এরপর সবাই মিলে খাবো। আর তার সাথে সাথে ভিডিওটাকেও আমি এখানেই এন্ড করবো। বেশ অনেকটা দিনের ভিডিও নিয়ে আজকে এই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, তোমাদের যাই ভালো লাগুক না কেন অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থেকো। আশা করছি আগামী দিনের ভিডিওগুলো তোমাদের আরও ভালো লাগবে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।